আমিরাতে ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার পর নিজেদের কার্যক্রম বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চলেছে বাংলাদেশি প্রতিষ্ঠান NRI jewellery. প্রতিষ্ঠানটি খুব দ্রুতই আঞ্চলিক শাখা বৃদ্ধির পাশাপাশি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রেও বিক্রয় কেন্দ্র চালু করবে। যাত্রা শুরুর অল্প সময়ে দুবাই গোল্ড সুকে ব্যাপক সফলতা পায় NRI jewellery. বিশেষ করে ব্র্যান্ডিংয়ে সাকিব আল হাসান, মোহাম্মদ আশরাফুল, আমিনুল ইসলাম বুলবুল, ডক্টর মিজানুর রহমান আজহারি সহ দেশি বিদেশি অসংখ্য তারকার সম্পৃক্ততায় পরিচিতি চারদিকে ছড়িয়ে পড়ে। সে সময় সাকিব আশরাফুলরা NRI এর ব্যবসায়িক সফলতার ব্যাপারে ভীষণ আশাবাদী ছিলেন।
আদিকাল থেকেই যেটা ইতিহাস বলে যে গোল্ডের ব্যবসা হচ্ছে খুবই একটা সফিস্টিকেটেড ব্যবসা এবং ভালো বিজনেস। গোল্ডের দাম আমি শুনি নাই যে পৃথিবীতে কখনো কম হয়েছে। সো যারা গোল্ডের বিজনেস করতেছে, ইনফ্যাক্ট যদি কেউ গোল্ড কিনেও রেখে দেয়, তাদের এটা লস হওয়ার কোনোদিনও কোনো সম্ভাবনা আছে বলে আমার কাছে মনে হয় না। সো সেই দিক থেকে গোল্ড সবসময় ভালো। আমার কাছে তো মনে হয় যে ডায়মন্ড থেকে গোল্ডের ইয়েটাই বেটার, যদি কেউ ইনভেস্টমেন্ট হিসাবে চিন্তা করে।
আপনারা জানেন যে তিনজন মালিকের নাম দিয়ে আসলে NRI নামটা দেওয়া হয়েছে। তো নজরুল ভাই, রাসেল ভাই এবং ইব্রাহিম ভাই তিনজনের সাথেই আসলে খুব ভালো সম্পর্ক, ফ্রেন্ডলি সম্পর্ক বলেই আসলে আসা। তো গোল্ডের বিজনেস তো আমিও সাকিবের মতন একদম খেলা ছাড়া আসলে কোনো বিজনেসে আমার এত এক্সপিরিয়েন্স নাই, যদিও রেস্টুরেন্ট বিজনেস করেছিলাম, এখনো আছে। তো এইসব বিষয় আমি খুব কমই বলতে পারবো।
জুয়েলারির ব্যবসায়ী বাংলাদেশিদের এমন সফলতায় খুশি জনপ্রিয় ইসলামিক স্কলার এনায়েতুর রহমান আব্বাসীও। তিনি বলেন,
যে বাংলাদেশিদের ভাবমূর্তি খুব উজ্জ্বল হয়েছে তাদের ব্যবসায়িক সফলতার কারণে। আমাদের দেশের মানুষ একটা ধারণা যে বাঙালিরা বিদেশে যে শুধু শ্রমিকের কাজই করে, ব্যবসা বাণিজ্যে তাদের কোনো পার্টিসিপেট নেই। নোয়াখালীর সন্তান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে উনি যে ব্যবসায়িকভাবে এতটা সফল হয়েছেন, আলহামদুলিল্লাহ, এতে আমি মনে করি বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে।
স্বর্ণের বাজারে বাংলাদেশিদের সামর্থ্যের জানান দেওয়া এই প্রতিষ্ঠান সেবামূলক কাজেও পিছিয়ে নেই। দেশের সাম্প্রতিক বন্যায় নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন এলাকায় হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে তারা। আগামীতেও তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলেই আশা করছেন সবাই।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।